ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামী ছাত্র শিবিরের গণভবন দেখতে আসছি আমরা। এখানে চমৎকারভাবে একটি তারা এই আয়োজন করেছে। আমরা রাতের বেলা এই গণভবনটি দেখবো, কি আছে, কি আয়োজন করেছে তারা। ভিতরে আমরা প্রবেশ করছি, দেখা যাচ্ছে বেশ কিছু ছবির একটি নমুনা আমরা পাচ্ছি। লাইটিং করা হয়েছে এবং তার ভিতরে বেশ মানুষজন সবাই উপভোগ করছে। শিবিরের যে কাজ সেটা সত্যি প্রশংসনীয়। আমরা প্রথমে যে ছবিটি দেখতে পাচ্ছি যে চট করে ঢুকে পড়বো, রেডি থেকো, সৃষ্টি হাসিনার যে ছবিটি, এরপরেই আমরা দেখতে পাচ্ছি যে এক যে ছিল কাঁঠাল রানী, বেশ সুন্দর এবং উপভোগ্য বিষয় তারা এখানে তুলে ধরেছে। মন্ত্রী পরিষদে বেশ কিছু যারা অথর্বতার পরিচয় দিয়েছিল এবং জুলুম নির্যাতনের সহযোগী ছিল, মানুষের উপর, ছাত্র জনতার উপর সর্বশেষ যে নির্যাতন করেছিল এবং লুটপাট দুর্নীতির সাক্ষী যারা, পক্ষে যারা ছিল তাদেরই ছবি এখানে তুলে ধরা হয়েছে। এবং দেখা যাচ্ছে গণভবনের কিছু ছবি, যারা এটা মূলত 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার তোপের মুখে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল এবং তারপর জনগণ যে ক্ষোভে বিক্ষোভে এই গণভবনে প্রবেশ করেছিল, তারপরে যে ধ্বংসাবশেষ যে চিত্রগুলো তারা এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। মূলত ভেতরের দৃশ্যগুলো এগুলি গণভবনের ভেতরে। সত্যি অন্যরা যা কল্পনা করতে পারে না, ইসলামী ছাত্র শিবির সেটা করে দেখাতে জানে। তাদের এই ক্রিয়েটিভ চিন্তা সত্যি প্রশংসনীয়। প্রধান বিচারপতি কলাপাতায় শুয়ে আছে দেশ পালানোর সময়, এবং হেলমেট বাহিনীর প্রধান যিনি সাদ্দাম হোসেন ছাত্রলীগ সভাপতি ছিলেন, হেলমেট সহ তাকে এই ছবিটি রাখা হয়েছে হাস্যরসের মধ্যে। আসলে ইসলামী ছাত্র শিবিরের এই আয়োজন সত্যি ব্যতিক্রম। এবং দেখা যাচ্ছে যে আনিসুল হক এবং দরবেশ বাবা পালানোর যে ছবিটি, আরেকটি ছবি দেখা যাচ্ছে এখানে তিনি তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে, শেখ হাসিনা হেলিকপ্টার যোগে যে পলায়ন করছে সেই একটি ছবি তারা এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে আমার নতুন রেসিপি, তিনি যে রেসিপির ধারণা দিতেন, লজ্জাহীনতার ভাব মতো এসে তিনি বলতেন যে কাঁঠালের পরিবর্তে, মাংসের পরিবর্তে কাঁঠাল, বিভিন্ন রেসিপি দিতেন, তার একটি চিত্র তারা এখানে তুলে ধরেছে। সর্বশ্রেণীর মানুষ এখানে উপভোগ করতে আসছে, তারা সুন্দরভাবে তা দেখছে। এটা সত্যি প্রশংসনীয়। রাতের আধারে লাইটিংয়ের মাধ্যমে চমৎকারভাবে তারা এটা সাজিয়ে তুলেছে। এবং মজার বিষয় হচ্ছে বৃষ্টি বাদলের কারণে যদি মানুষের তো হাঁটতে কষ্ট হবে, পরিবেশ নষ্ট হবে, যার কারণে তারা এখানে ত্রিপল এবং কার্পেট বিছিয়ে রেখেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাঁটতে পারছে এবং দেখতে পাচ্ছে।